এই দেখেন, এই দেখেন, এস রে
এখানে গো
ডিগবাজি মারলো দেখুন। এই যে দেখুন পাগলের পাগলামি দেখুন, দেখুন, দেখুন। রা রা রা। দর্শক, হাটের সবচেয়ে আকর্ষণীয় দুটা গরু আসতে আছে। এই যে দেখুন, বিশাল বড় বড় দুটা গরু আলমডাঙ্গা হাটে নিয়ে আসলো। এই যে এটা কিন্তু গাড়িতে আটতে আছে না, মানে বেঁকা হইয়া আছে। এই যে গরুটা দেখুন, আসলে খুব কষ্ট হইতে আছে কিন্তু গরুটার জায়গা স্বল্পতার কারণে কিন্তু গরুটা ভালোভাবে কিন্তু গাড়িতে আটতে দাঁড়াইতে পারেনি। এই যে জায়গা স্বল্পতার কারণে, গাড়ি ছোট হওয়ার কারণে কিন্তু বিশাল বড় গরুটা কিন্তু গাড়িতে দাঁড়াইতে পারেনি। আসলে গরুটার কিন্তু কষ্ট হইতে আছে। আসলে আহ বড় গাড়িতেও কিন্তু আনলে আনতে পারতো এই বড় দুইটা গরু, যেহেতু বিশাল বড় সাইজের দুইটা গরু, এই ছোট গাড়িতে কিন্তু আটতে আসে না, তারপরে কিন্তু নিয়ে এসেছে। দেখুন, এই দুইটা গরু কিন্তু এইমাত্রই ঢুকলো হাটে, আনলোড হবে। আর যত সম্ভব দেখা যায় প্রান্তিক খামারির বাসা থেকে আসলে দুইটা গরু, সব কিন্তু আনলোড হইতে আছে, গরু ঢুকতে আছে, হাট কিন্তু জমজমাট হইতে আছে আস্তে আস্তে। দেশি গরু। আর এই পাশে কিন্তু বিশাল বড় দুইটা দানব আকৃতির দুইটা গরু কিন্তু আসলো এই মাত্রই, আনলোড হচ্ছে আলমডাঙ্গা হাটে। এই যে দেখুন, জায়গা কিন্তু কম, কম হওয়ার কারণে কিন্তু গরুটা ভালোভাবে দাঁড়াইতে পারেনি। বিশাল বড় একটি গরু নামানোর চেষ্টা করছে। চারিদিকে শুধু খালি আনলোড হইতে আছে। এই যে দেখুন, দানব আকৃতির, দানব দানব আকৃতির কিন্তু একটি গরু আনলোড হইতে আছে আলমডাঙ্গা হাটে, বিশাল বড়। এই যে দেখুন, একদম পাহাড়, হাতির মতো দাঁড়ায় আছে। এই যে দেখুন, খুবই সুন্দর দেখার মতো কিন্তু দুটি গরু আসলো। এই যে টানতে আছে, আনলোড হইতে আছে, নামতে আছে না, কিন্তু আসলে বিশাল বড় কিন্তু গরুটা। এই যে দেখুন, শাহিওয়াল, নামে না, নামে না। এই দেখেন, এই দেখেন, এস রে।
ইস রে, আহ, সব ভাঙে চুরে একবারে নামলো, পায়ে লাগছে না। বিশাল বড় গরু তো, জায়গা কম হয়ে গেছে গাড়িতে। আসলে এই সব গরু নিতে হলে আসতে হবে আলমডাঙ্গা হাটে, বাছাই করা সব গরু কিন্তু আসে। হুম, শান্ত আছে গরু, জায়গা কম হয়ে গেছে গাড়িতে। দর্শক এই যে দেখুন, এই গাড়িটাই, এই গরুটাই কিন্তু আসলো, সব ভাঙে চুরে লিয়ে কিন্তু নামলো। হ্যাঁ, তারপরে এই যে পাশে কিন্তু আরো একটা আছে, চারিদিকে শুধু খালি আনলোড হইতে আছে গরু। হ্যাঁ দেখেন এই, ওরে বাবা রে, সব দি পাগল গরু নাম্বার লাগছে আজকে দি। দর্শক পাগলের পাগলামি দেখুন, এই যে দেখুন পাগলের পাগলামি দেখুন, দেখুন দেখুন। রা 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 না, ওটা ভয় পাইছে, ওই যে একটা নামার সময় এটা ভেঙে গেছে তো, ওইটা লেগে এটা ভয় পাইতে আছে। এই যে দেখুন আর একটা আকর্ষণীয় একটি গরু, চোখ জুড়ানো একবারে বাছাইকৃত। দর্শক এই গরুটা এখন আনলোড হইতে আছে। এই যে দেখুন কি পাগল, এটাও মনে হয় লিয়ে ভাঙবে, এটাও মনে হয় ভাঙবে।
যাই হোক ভাই, আমি আলমডাঙ্গা পশুহাট কর্তৃপক্ষের পক্ষ থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি
আস্তে আস্তে আস্তে,
নব বৈশাখ, বৈশাখের অগ্রিম শুভেচ্ছা।
ওটা ওই যে ওইটা পড়ে গেছে তাহলে ভয় পাইছে।
আড়ি ভাই আল্লাহ
আর আর আর
এই আই আড়ে তো টিকবে না মনে হয়েছে।
না, ওরে ভয় পাইছে ওইটা লিগে।
আর তো ভেঙে ফেলবে। ও এখানে গো,
ডিগবাজি মারলো দি,
হ্যাঁ এই জবর জিনিস।
ও তো ডিগবাজি মারলো। আরে সার গেছে দেওয়া লাগবে। চারিদিকে খালি গরু, খালি গরু ঢুকতে আছে চারিদিকে।